আই, কি হয়েছে তোমার?
ভাবতেছি।
কি ভাবো?
এই তো তোমাকে ভাবতেছি।
আমাকে ভাবতেছো? আমি তো তোমার সামনেই বসে, আমাকে ভাবতেছি কি? সত্যি করে বলো কি ভাবতেছো?
তোমাকেই ভাবতেছি।
না বলো, বলো।
তোমাকেই ভাবতেছি। কি ফুচকা খাবো না?
হ্যাঁ ফুচকা খাবে তো, তুমি আসো না।
চলো।
ওই যে ওইখান থেকে ফুচকা, আমারটা একটু ঝাল বেশি দিতে।
ফুচকা খাইতে হবে না, চলো এখান থেকে যাই, আসো।
কেন ফুচকা খাবো?
আরে অন্য জায়গায় খাবো, আসো।
আরে অন্য জায়গায় কই খাবো? এটা তো মজা বেশি।
আসো, উঠো।
ওই শামস,
আরে উঠতে বলতেছি, উঠো। আরে উঠো।
ফুচকা ভালো লাগে।
ওই শামস, দাঁড়াও দাঁড়াও।
কই যাচ্ছ তুমি? শামস বাবু, চোখটা করো না প্লিজ। এ দেখো তোমার জান তোমার সামনে কি অস্থির হয়ে বসে আছে। চোখ খোলো প্লিজ। শামস, আমি জানতাম আমার বয়স শুনে তুমি সাথে সাথে চোখ খুলে ফেলবা। এই যে মাসুদ ভাই, ওনারাই তো তোমাকে হসপিটালে নিয়ে আসছে। দেখছেন, আমি আপনাকে বলছি না, আমার কথা শুনলেই চোখ খুলবে।
কেমন আছো ভাইয়া?
আমি কোথায়? এই জায়গাটার নাম কি? আমার নাম কি?
ভাইয়া তোমার নাম মোহাম্মদ শামসুর রহমান শামস, আমি তোমার মাসুদ ভাইয়া, আর তুমি এখন ওই খনিকলে হাসপাতালে আছো, চিনতে পারছো?
কিন্তু বিলকিস কই?
এটা আবার কি করে জানে?
বিলকিস কে?
মোশাররফ কি আসে নাই?
বসো।
কি বলতেছে মাসুদ ভাই? শামস, তুমি কি বলতেছো এগুলা জান? হ্যাঁ, এদিকে তাকাও, তোমার স্মৃতি শক্তি হারাই গেছে, কিছু মনে পড়তেছে না?
আমি কাউকে চিনতে পারছি না কেন?
তুমি চিনবা চিনবা না। আমি আবার মাসুদ ভাইয়া প্রথমে তোমার 3 লাখ দিল, ওই যে বাবু ভাইয়ের জমি তুমি পারো না, পরে ওই যে লটকে দিতে নিছিলাম, চিনতে পারছো? মনে পড়ছে?
এ লোক কি বলতেছে এসব? উনি কে?
জানো নি মাসুদ ভাইয়া, মাসুদ
আপনি কে?
এই ছেলে তোমার
আমি কি মানে আমি অ্যানি, তোমার গার্লফ্রেন্ড।
তো
ভাই শামস, জান চোখ বন্ধ করলে কেন?
এই না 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 না, কি একবারও চোখ বন্ধ করে নাই।
মাসুদ ভাই চোখ বন্ধ করে
ওই আমার দেখা ওই ঘুমের তো জাগছে, ওই ব্রেকে জাগছিল, এখন আবার একটু ঘুম দিচ্ছে আর কি। ওইটা তুমি
একটু ডাক্তার ডাকেন না মাসুদ ভাই প্লিজ। শামস, এই উঠো না।
তুমি টেনশন করো না, হ্যাঁ আমি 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 ডাক্তার ডাকতেছি, কুল। হ্যাঁ হ্যাঁ ইয়া করছে ওই আমার মনে হচ্ছে। আচ্ছা তুই ডাক্তার ডাক্তার তাড়াতাড়ি, ইমার্জেন্সি ইমার্জেন্সি যা। আমার মনে হচ্ছে ভাই বন্ধ করছে, স্মৃতি কিছু হারায় নেই, আমার দিকে ঘুম দিছে একটা।
আমার কাছে একটা উপায় আছে।
কি
এই যে দেখছেন না, স্মৃতিশক্তি হারাই গেলে মাথায় বাড়ি দিলে আবার ফিরে আয়, বাংলা সিনেমার পুরানো স্টাইল।
দশ তুই একটু নজর রাখিস ভালো করে। হ্যাঁ এই ইয়ে এনি কিছু হয়নি, ঘুমাইতেছে। হ্যাঁ আমি যাই, চিন্তা কর, হ্যাঁ তুমি চিন্তা করে না, আমি আসি। হ্যাঁ আমিও বাবু, হ্যাঁ আমি আসি। হ্যাঁ ভাইয়া হ্যাঁ।
এনি,
হুম,
তোর কি কোনো রিলেশন আছে নাকি?
রিলেশন? না, প্রশ্নই ওঠে না, রিলেশন করতে আসবে না? না
তার মানে তোর কেউ পছন্দের নাই, তাই তো?
না না, একদম নাই।
না, বড় হয়েছিস না, তোর তো বিয়ে শাদীর কথা তো আমাদের চিন্তা করতে হবে। তোর বাবা তোর বিয়ের কথা বলছিল, তোর আব্বার হাতে না একটা ভালো সম্বন্ধ আসছে। ছেলে তো বাইরে থাকে, বাইরে সেটেল, শিক্ষিত, সুন্দর। তোর বাবা তো তোর জন্য ভাবছে, তাই আমাকে জানতে পাঠালো তোর কারোর সাথে কোনো রিলেশন আছে কিনা।
আমার রিলেশন ওই পছন্দের মানুষ
আচ্ছা, তাহলে আমি বলে দিচ্ছি পাত্রপক্ষরা যেন বাসায় আসে, কথা বল তাদের সাথে।
নাই। কেন আছে তুই?